আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরুতে ধন্যবাদ জানাতে চাই সকল বিপ্লবী কারমাইকেলিয়ানদের, যারা বিগত 4টা দিন কারমাইকেল শাটডাউন সফল করতে সহযোগিতা করেছেন। বিগত 4টা দিন কারমাইকেল বলেন উত্তরবঙ্গের ইতিহাসে ফার্স্ট টাইম যে টানা 4টা দিন একটা শিক্ষা প্রতিষ্ঠান আন্দোলন করেছে তাদের শিক্ষা প্রতিষ্ঠানকে বন্ধ রেখে। দীর্ঘদিন থেকে জীর্ণশীর্ণ কারমাইকেলের অবস্থা, আপনাদের যে এটি যে আপনারা জাগ্রত হয়েছেন, আসলে এই জাগ্রতটা আসলে জাগ্রত থাকতে হবে, কারণ বিপ্লবীরা কখনো ঘুমায় না। এই কথাটা আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। আপনারা খুব ভালো করে খেয়াল করে দেখেন যে আপনারা বারবার বলছেন যে আমরা আসলে আন্দোলনকে থামাই দিয়েছি। কি মহসিন, আমরা আন্দোলন থামাইছি?
না ভাই।
আপনি ডিসি, ব্রিগেডিয়ার জেনারেল স্যার বা পুলিশ কমিশনার যিনি বলেন, যারা এসেছিলেন, তারা কি কখনো একবার আপনারা বলেছেন যে এখন শেষ হয়েছে তোমরা ঘরে ফিরে যাও? বা আপনারা কি এটা মনে করছেন যে আসলে আমরা ঘরে ফিরে আসছি? আমাদেরকে তারা প্রস্তাবনা দিয়েছেন, আমরা সেই প্রস্তাবনা শুনেছি এবং সেই প্রস্তাবনার আলোকে আমরাও যে ওনারা যে সান্ত্বনা দিয়েছেন ধরে নিলাম আমরা সেই সান্ত্বনা এবং আমরাও তাদেরকে সান্ত্বনা দিয়েছি যে আসলে আমরা যাচ্ছি না, সান্ত্বনা দিয়েছি, তারা সান্ত্বনা দিয়েছেন, আমরাও সান্ত্বনা দিয়েছি। কিন্তু আমরা প্রতিটা বিষয় পর্যবেক্ষণে রাখছি, আমাদেরকে প্রতিটা বিষয় ডেডলাইন দেওয়া হয়েছে, আমরা সেই ডেডলাইন ফলো করছি। যে জায়গায় 15 দিন ছিল আজকে থেকে কিন্তু সেটাকে 14 দিন হয়ে গেছে, কালকে আবার 13 দিন হয়ে যাবে। এই যে এই বিষয়গুলো আমরা বলছি। আমাদের শাটডাউন চলমান আছে, শুধু আমাদের শাটডাউন আমাদের শাটডাউনের মানে অন্তর্ভুক্তি নেই। এটা হচ্ছে যে ইন্টার পরীক্ষা, যেটা খুবই গুরুত্বপূর্ণ, যার কারণে আমাদের সচিব থেকে শুরু করে সকলে বলেছে যে কারমাইকেল হতে দেওয়া, কারণ সারা বাংলাদেশে এটি একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা। 1600 শিক্ষার্থীর আমাদের এইরকম আন্দোলনের জন্য আমরা 1600 শিক্ষার্থীর জীবন বিপন্ন করতে চাইনি, অনেক সমস্যা হতো। আপনাদের অনেকের পরামর্শ করবে, আমাদের যে গ্রুপ আছে, মেসেঞ্জার গ্রুপ, প্রতিনিধি গ্রুপ, সেগুলোতে আমরা যথেষ্ট পরামর্শ করার চেষ্টা করেছি, সকলেই মত দিয়েছেন। এবং আপনারা হয়তো বা আবেগের বশে বলছেন যে না পরীক্ষা হতে না দেওয়া, কিন্তু এটা আসলে ভুল সিদ্ধান্ত হতো বলে আমরা মনে করি। কি মহসিন, আমাদের তো এরকম আলোচনা হয়েছে যে আসলে আমরা স্যাররাও বারবার বিষয়টা বলেছেন, এমনটা না যে আমরা না ভেবেই এরকম একটা করেছি।
অবশ্যই ভাই।
তো স্যাররা যেটা বলেছেন আমরা মনে করছি যে আমাদের দাবিগুলো পূরণ করবেন স্যাররা, যে আমাদের যে জেলাতে আমার ডিসি মহোদয় স্যার এবং ব্রিগেডিয়ার জেনারেল স্যার বা যারা এসেছিলেন তারা যে বলছেন তারা সর্বোচ্চ জায়গায় পৌঁছানোর চেষ্টা করেছেন। আমরা মনে করছি আমাদের দাবিগুলো পূরণ হলে ক্যাম্পাস উন্নয়ন করবে। আমাদের যে প্রতিনিধি পাঠানোর কথা বলা হয়েছে, দেখেন আমরা তৃতীয় দিনেও কিন্তু আমাদেরকে প্রজেক্টরে কথা বলার সুযোগ দেওয়া হয়েছিল, আমরা কিন্তু আপনাদের পরামর্শক্রমে সেটিও রিজেক্ট করেছিলাম। তো এরপরে এখন যে প্রস্তাবনা আছে সেটি আমরা এখনও ভাবছি, আপনারা বিভিন্ন মতামত পোষণ করছেন, তো আপনারা মতামত দেবেন। আসলে বিষয়টা আপনাদের সিদ্ধান্ত মতোই আমরা সব কিছু করছি আর কি, কারণ এই একটা আন্দোলন আপনাদের ছাড়া এটা হতোই না, কখনোই সম্ভব ছিল না, আপনাদের ছাড়া কখনো এটা মন্ত্রণালয় পর্যন্ত পৌঁছতো না। তো এর সম্পূর্ণ ক্রেডিট আপনাদের, আপনারা সিদ্ধান্ত নেবেন, আপনাদের মতামত নিয়ে সব কিছু করা হচ্ছে আর কি। তো
আসলে যাবো কিনা, যাবো কিনা এটা হলো।
আসলে যাবো কিনা এই বিষয়টা হচ্ছে গুরুত্বপূর্ণ যে, তো দেখেন আজকেও ডিসি স্যার বলছেন যে কারমাইকেলে নতুন করে 4 জন শিক্ষক আসছেন রবিবার, মানে রবিবারেই এটা কাগজ দিয়ে করা হবে আর কি। তো দেখা যাবে যে সামনে যে ভাইস প্রিন্সিপাল পোস্ট যে ফাঁকা আছে এটা পূরণ হয়ে যাবে, আমরা এটাও বলবো যে ভাইস প্রিন্সিপাল কারমাইকেলে নিয়ে আসার জন্য।
তো এবং বিভিন্ন ক্লাসের যে পড়াশোনা সহ যে ইয়াগুলো আছে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা অনেকে বলছেন যে অনেকগুলো দফা দাবি এগুলোর মধ্যে ইনক্লুড নাই, সেগুলো কিন্তু এমনি বলা যায় এখন। আপনারা বলছেন, আমরা কিন্তু মেজরগুলো তুলে ধরেছি, ছোটোগুলো খুবই সাধারণভাবে বলা যাবে এবং আমরা মনে করছি সেগুলো সমাধান হবে। তো আমরা মনে করছি যে এই আন্দোলন থেমে যায়নি, যে কোনো সময় আমরা জাস্ট অপেক্ষা করছি, ওনারা যদি না শোনেন আমাদের কথা, আমাদের দাবি যদি পূরণ না হয়, আমরা কি করব?
আবার মাঠে নামবো অবশ্যই।
অবশ্যই মাঠে নামবো। স্যাররা জানেন এখন, এর আগের বার যখন আমরা নেমেছিলাম, আর্মি থেকে আমাদের বলেছিল আমরা তাদেরকে অবগত করিনি, আসলে আমরা অবগত করিনি। ওনারা আসলে দীর্ঘদিন থেকে জানতো না যে আসলে কেমিক্যাল কী সমস্যা। কিন্তু এবার তাদের বড় কর্মকর্তারা এসে কিন্তু দেখে গেছেন আমাদের ক্যাম্পাসে কী সমস্যা। তো এবার যদি সমাধান না হয়, নামাটা কিন্তু খুব সহজ। গতদিন যে আর্মি ঘিরে ধরেছিল আমাদের সহজ, আশা করি ওনারাও সর্বোচ্চ চেষ্টা করবেন যেন আমাদের দ্বিতীয়বার আর নামতে না হয়। কিন্তু ততদিন পর্যন্ত ক্যাম্পাস কিন্তু শাটডাউনে থাকবে। কিন্তু আমরা এই ক্যাম্পাস শাটডাউন আসলে কতদিন রাখবো? স্যাররা ততক্ষণ পর্যন্ত না আমাদের সমস্যার সমাধান করছে। আমরা চাচ্ছি স্যাররা দ্রুত সমাধান করবে এবং আমাদের শিক্ষার্থীরা আমরা ক্লাসে ফিরে যাওয়ার জন্য সর্বোচ্চ সহযোগিতা করব। এবং আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাতে চাই। কি মহাশয়?
অবশ্যই ধন্যবাদ। দেখা হবে আবার, হয় জিতবো না হয় জিতবো।
জিতবই। আপনাদের ধন্যবাদ জানাতে আসলে অনেকেই ধন্যবাদ জানাতে হয়। প্রতিটা ক্লাসের কমপক্ষে 2-3 জন প্রতিনিধি খুবই কাজ করেছেন এবং মাঠে থেকে বলেন সকলেই মানে যে পরিমাণ সহযোগিতা করছেন, বাইরে থেকে সাপোর্ট, মিডিয়া যে পরিমাণ সহযোগিতা করছেন, আমাদের তো মনে করেন যে topic of the town হয়ে গেছিলো আর কি।
মেয়েদের ক্ষেত্রে ভাই কিন্তু এটা অনেকটা, হ্যাঁ অবশ্যই।
মাইফলক একটা মাইফলক যে এবার আন্দোলনে আপনি সরকারি বিএম কলেজে দেখেন, ওদের ইয়া দেখেন, আমাদের আন্দোলন দেখেন আজকে আর কি। তো আশা করি আমাদের জমি টমি সব আমাদের মাঝেই থাকতেছে, সব কিছুই থাকছে। আমরা একটা ভালো দিকে এসে ইনশাল্লাহ যাচ্ছি, যেটা বিগত দিন থেকে একবারে তো সব কিছু পাওয়া যায় না, এটা আপনাদেরকে একটু মানতেই হবে। বাঙালি কখনো অল্পতে সন্তুষ্ট হয় না আসলে। তো একটু বোঝার চেষ্টা করেন, আপনাদের কাছে এটা আমাদের রিকোয়েস্ট যে আসলে আমরা যতই বলেন না কেন আমরা বিক্রি হইনি আর কি। তো ধন্যবাদ আপনাদেরকে, সকলে ভালো থাকবেন, রেডি থাকবেন, যেন আমরা এবার যদি সারা না মানে কঠোর থেকে কঠোরতম আন্দোলন যেন এবার আমরা করতে পারি। আসসালামু।